আমি যারা আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। সর্বোপরি এই প্রতিষ্ঠানে যারা শিক্ষক শিক্ষিকা এবং অধ্যক্ষের নেতৃত্বে তার সৃজনশীল প্রতিভার আলোকে এই প্রতিষ্ঠানটি বিকশিত হয়েছে, আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই।
শরীয়তপুরে মজিদ জরিনা ফাউন্ডেশন স্কুল অ্যান্ড কলেজে এসএসসি ছাত্রছাত্রী বিদায় সংবর্ধনা ও নবীনবরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আধুনিক বিদ্যাপীঠ মজিদ জরিনা ফাউন্ডেশন স্কুল অ্যান্ড কলেজের এসএসসি ছাত্রছাত্রী বিদায় সংবর্ধনা ও নবীন ছাত্রছাত্রীদের নবীনবরণ অনুষ্ঠানের আয়োজন করা হয় 11 ফেব্রুয়ারি রোববার। বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সাবেক IGP AKM Shahidul Haque PPM BPM প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিদ্যালয়ের অধ্যক্ষ এম ফরিদ আল হুসাইনের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন নড়িয়া উপজেলা পরিষদ চেয়ারম্যান ও ট্রাস্টি বোর্ডের সদস্য AKM Ismail হক সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, ছাত্রছাত্রী প্রমুখ। নবীনদের মধ্যে বক্তব্য রাখে নবাগত শিক্ষার্থী কায়েস আহমেদ সজীব, খাদিজা আক্তার তানহা ও সাবিহা আক্তার সিনহা। অনুষ্ঠানে উপস্থাপনা করে নবম শ্রেণীর শিক্ষার্থী মৃদুল ও দশম শ্রেণীর শিক্ষার্থী অরিন। শিক্ষকদের মধ্যে বক্তব্য রাখেন সিআই হাসান আলী, জাকিয়া সুলতানা ও আব্দুল লতিফ প্রমুখ।
স্বপ্ন দেখলে হবে না, যে কথা আমি সবসময় বলি, স্বপ্ন না দেখলে মানুষ বড় হয় না, এবং স্বপ্ন দেখে বসে থাকলে মানুষের স্বপ্ন বাস্তবায়ন হয় না। সেই স্বপ্নের দিকে এগিয়ে যেতে হলে নিজেকে প্রস্তুত করা, তৈরি করা সর্ববিষয়ে, এবং যে ডেডিকেশন যে তোমার সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য, সেগুলি কিন্তু দরকার হবে।
উত্তরোত্তর উন্নতি কামনা করি এবং আমি আশা করি এই স্কুলের ছাত্রছাত্রীরা শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে সুবাস ছড়াবে। তোমাদের সকলের উন্নত জীবন মান এবং তোমাদের লেখাপড়ায় তোমরা অত্যন্ত ভালো করবে সেই প্রত্যাশা রেখে।
সামঞ্জস্যতা পেলে, পরিপূর্ণতা পেলে স্বপ্নদ্রষ্টার মনের ভালোবাসার জায়গাটা, মনের আক্ষেপের জায়গাটা পূর্ণ হয়ে যায়। আমরা আমাদের স্বপ্ন এটা যে স্যারকে নিয়ে আমাদের এই প্রতিষ্ঠানের শতবর্ষীয় যে প্রতিষ্ঠান, শতবর্ষীয় যে অনুষ্ঠান সেটি করার। আল্লাহ সুযোগ দিলে সবই সম্ভব। স্যারের জন্য আমরা সকলে দোয়া করি, স্যারের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু।